Everyone, welcome back to my channel. আমি আজকে আবারও একটা ঘোরাঘুরির ভ্লগ নিয়ে চলে এসেছি। এই দিন মূলত আমরা ঘুরতে গিয়েছিলাম রংপুরের ঘাঘট পার্ক, অর্থাৎ প্রয়াস পার্কে। এই পার্কের এন্ট্রেন্সটা অনেক সুন্দর, তবে সেদিনের ওয়েদারের কারণে আরও সুন্দর লাগছিল। আশেপাশে একটু ঘুরে টিকিট কাউন্টারে টিকিট কেটে পার্কের ভিতর প্রবেশ করলাম। টিকিট হলো পঁয়ত্রিশ টাকা। এই পার্কটি সকাল নয়টার সময় ওপেন করা হয় এবং বিকাল পাঁচটার দিকে ক্লোজ করা হয়। টিকিট কাটা শেষ করেই আমরা ভিতরে প্রবেশ করলাম। পার্কটি পুরোটাই বলতে গাছপালায় ঘেরা, যা পার্কটিতে একটি প্রাকৃতিক ভাইবস দিচ্ছিল। ঘুরতে ঘুরতে আমরা ঘাঘট নদীর পাড়ে চলে গেলাম। নদীর পাড়টি আমার খুবই ভালো লেগেছে। এই পার্কের পাশেই পার্কের একটি রেস্টুরেন্ট আছে। পার্কটির একটি সাইডে গাছপালা এবং অপর সাইডে বাচ্চাদের খেলার জন্য জায়গা আছে।
আসলে এই মনোরম ও প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে কখন যে সন্ধ্যা হয়ে গিয়েছে বুঝতেই পারিনি। তাই পার্ক থেকে বের হয়ে গেলাম এবং বের হয়েই দেখলাম একজন ঝালমুড়িওয়ালা। আর পার্কে ঘুরতে এসে ঝালমুড়ি খাবো না, এটা কি হতে পারে? তাহলে তো ঘোরাটাই অসম্পূর্ণ হয়ে যায়। তাই একটু ঝালমুড়ি খেয়ে আশেপাশে কিছু শতরঞ্জির দোকান আছে, সেগুলো ঘুরতে চলে গেলাম। এ দোকানগুলো ঘুরে কিছু কেনাকাটা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। টাটা!